হ্যালো গাইস, আমরা কেটিএম বেরিয়ে গেছি কাজে, ঠিক আছে? আমরা যাচ্ছি মঙ্গলবাড়ি কাজে, ঠিক আছে? আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। কি কাজ করছি আমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। Thank you. আমাদের কুবাই কুবাই নদী ওভার ব্রিজ পেরাচ্ছি, আপনারা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। Thank you বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকবে, কাটাকাটি কেউ করবেন না। আমরা কি কাজ করছি অবশ্যই গিয়ে দেখাবো। গাইস বন্ধুরা দেখো, এটা হচ্ছে সোনালী পার্কে, ঠিক আছে? আমরা সোনালী পার্কে এটা ক্রস করছি। আর দেখতে পাচ্ছেন এটা একটা বিরাট বড় একটা পার্কে ছিল, এখন হয়তো পার্কেটা ঝোড় জঙ্গল হয়ে গেছে, কিন্তু পার্কে ছিল আগে। আর বন্ধুরা এদিকে দেখো, এই যে যাচ্ছি আমরা মঙ্গলবাণী। আর এই যে আমাদের কেটিএমটা দেখুন, এটা হচ্ছে কেটিএম, আমার কেটিএম গাড়িটা নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে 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 থাকুন কোথায় আমরা কাজ করছি, ঠিক আছে? ভিডিওটা কাটাকাটি করবেন না, যাচ্ছি। ওকে বন্ধুরা, বাই। আর এটা হচ্ছে আমাদের
না আমি না আমি কজনকে করছি তো সে বলতে হবে তো। বলবি নাহলে আর জীবনে আমি ফোন তুলবো না, হ্যাঁ বল দিচ্ছি। কি কি না কোথায় ঘর?
কি ভিডিও করছে এখনই।
হুম,
হ্যালো গাইস বন্ধুরা দেখো, বাঁশ বাগানে বাগানে যাচ্ছি।
ওটা মিথ্যা কথা।
আর আমি তো বলছি মঙ্গলবাণীর কাজে যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে থাকো বন্ধুরা।
ঠিক আছে, হ্যালো হ্যালো হ্যালো, আমি যে করি তাহলে আমি দু লোক এখানে চালাবো বেশি দিয়ে, ওই জন্যই দেখো ফোন টোন করে নি, বুঝতে পারছিস?
আমরা এখন বাঁশ বাগান বাগানে যাচ্ছি, আর অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। ওই দেখো আমাদের ছেলেগুলো, দেখো দেখো এই যে কাজ করছে, এই যে এখানে কাজ হবে, ঠিক আছে? এই বন্ধুরা গাড়িগুলো সব ছেলে ফেলে মেলাতে গেছি, এই যে কাজ হচ্ছে। আর এই যে আমাদের সোহেলদা আছে এখানে, আর এই যে নাজিমুল মামা আছে, সব আছে, কাজ করছি, ঠিক আছে? অবশ্যই এর ফিনিশের ভিডিও পাঠাবো, এটা কালার হবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। এই যে আমাদের মেশিন, সবাই ভালো থাকবে বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। এখনও কালার ফালার হবে, পুরো ফুল কমপ্লিট দেখাবো।
যেটা ভালো লাগবে সেটাই করুন, আপনি তো করেছেন অনেক।
আচ্ছা
আর একটা সেই বলেছিল এরকম করে দেবো কালো কালার।
হ্যাঁ, এটা তো এটা তো কালো থাকছে না, বুঝতে পারছো?
হুম হুম,
এই মালটা কালো থাকছে। আর আমি এটার কথা বলছি, কড়িগুলোর কথা বলছি, এটা কি সোনালি কালার করবো? হালকা একটা করছি কালার, ঠিক আছে? দেখতে ভালো লাগবে।
ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে, দেখো তোমরা।
আর এমনি আর বাকি এইগুলো তো সেই ই দিবেন তো, এই কি বলছিলেন কি দেবে এইগুলোতে, এই দাগ দাগগুলোতে?
হ্যাঁ ওইটা তো মানে ওই যে ওয়ান্নারটা দেওয়া হবে।
হ্যাঁ,
দেখো আমি কালারটা করছি, দেখো। হ্যাঁ
আর এটা ওরা বলছিল যে ঘষবে, ঘষার পর করবেন।
হ্যাঁ ঘষে এখন কি, এখন দুবার ঘষা হবে।
হ্যাঁ, দুবার ঘষবেন।
হুম, জল দিয়ে ঘষা হবে, পুরা জল পুরা ভর্তি থাকবে, জলের মধ্যে ঘষা হবে।
কাজটা কাজটা করতে দিন, সে লাস্টে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এখনই দেখছো, এখনই গেলেই দেখছো অনেক পুরো কাচের মতন হয়ে যাবে, পুরো এখানে দাঁড়িয়ে থাকবে, ছবিটা দেখতে পাবে,
হুম।
তোমাকে দেখতে ভালো।
তোমাকে দেখতে পাবে। এটা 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 কনফার্ম লেলু।
এটা
আপনি অন্য জায়গায় করছিলেন নাকি এখনো?
হ্যাঁ, আমি চার জায়গায় করেছি আজকে।
ও,
টাউন গেছিলাম, আর আমাদের গুয়েরাতে, আর ওই ডাবদাতে। আপনার মেশিন দেখা, মেশিন প্রবলেম হয়ে গেল।
যেটা যেটা ভালো লাগবে সেটা করে দেবেন, আমি তো করে দেবো না।
হ্যাঁ ঠিক আছে, মেশিনটা চলো।
এসব দুটো মেশিন ঘুরিয়ে দিয়ে চালিয়ে দাও ভাই।
তো চাটা দে আমাকে দে।